প্রথমেই বলা হচ্ছে বামপদ পুরস্সরম, অর্থাৎ আপনি যখন দেবী মণ্ডপে যাবেন, সুন্দর করে আপনি আপনার পদধৌত করে নেবেন, অর্থাৎ পা ধুয়ে নেবেন। তারপর মুখে জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন, হাতটিও ধুয়ে নেবেন। সুন্দর করে ধোয়া নেওয়ার পরে ধীরে ধীরে বামপদ পুরস্সরণ, অর্থাৎ বামপদটি দেবীর মণ্ডপে রেখে আগে সেখানে প্রবেশ করতে হয়। এইরূপ একটি বিধি আমরা পাচ্ছি। এরপর যখন আপনি সেখানে গেলেন, তারপরেই আপনাকে সম্পূর্ণ দৃশ্যটাকে দেখতে হবে, কোথায় কি আছে না আছে এইরূপ অবলোকন করে নিতে হবে। অবলোকন করলে আপনি প্রথমেই দেখতে হবে যে একটি সুসজ্জিত বেদি, তার উপরে দেবীকে বসানো হয়েছে এবং মস্তকে চন্দ্রাতপ আছে কিনা। এখানে চন্দ্রাতপ শোধনেরও বিধি আছে, যাকে বলা হয় বিতান শোধন। ওই ঊর্ধ্ব শোনো উত এই যে বাক্যটি হচ্ছে, অতএব চন্দ্রাতপ শোধনেরও এখানে বিধি পাওয়া যায়। এইরূপ বিধি অনুযায়ী যেহেতু বেদি অথবা সুন্দর জলচৌকির উপর দেবীর মূর্তিটি রয়েছে, আপনি ওখানে গিয়েই আগে সিন্দুর সিন্দুর দেবীর যে স্মৃতি রয়েছে সেটিতে দিয়ে নেবেন। এরপর অস্ত্র সজ্জীকরণ, বাম হাতের উপরের যে হাতটি রয়েছে সেখানে খড়গ দেবেন এবং যদি মুন্ডমালাটি দেওয়া থাকে তো ভালো, আর না হলে মুন্ডমালাটিও ওই নিচের হস্তে পরিধাপন করিয়ে দেবেন, কারণ অন্যদিকের যে হস্ত সেখানে বর এবং অভয় মুদ্রা রয়েছে। এর উপরে যেটি করতে হবে, আপনাকে মাল্য পরিধাপন করিয়ে নিতে হবে। অত্যধিক যদি মালা থাকে তাহলে কিছু কিছু সরিয়ে রাখবেন, কারণ খুব বেশি মালা দেবীকে প্রদান করবেন না, এতে হয়তো অসুবিধা হতে পারে। তারপরেই চাঁদমালা পরিয়ে দেবেন। বাঁ হাতের যে উপরের হাত আছে সেখানে চাঁদমালা পরিয়ে দেবেন এবং দেবীর যে অলঙ্কার রয়েছে, অলঙ্কার থাকলে অলঙ্কার আদি দিয়ে দেবীকে সুসজ্জিত করবেন। এইরূপ বিধি আমরা সাধারণত পাচ্ছি। পাওয়ার পরেই সুন্দর করে দেবীকে সুসজ্জিত করবেন। তাহলে মালা পরানো হয়ে গেল, চাঁদমালা পরানো হয়ে গেল এবং আমাদের অধিবাস ক্রিয়ার জন্য বাম হাতের মঙ্গলসূত্রটি সেখানে বেঁধে দেবেন। বাম হাতের উপরের হস্তটিতেই আপনি একটি যজ্ঞোপবীত ঝুলিয়ে দেবেন। যদি গলায় দেওয়া সম্ভব হয় গলাতেও দিতে পারেন।
যজ্ঞোপবীত দেওয়ার বিধান আছে। আমি এটি বৈদিক এবং তান্ত্রিক মিশ্রিত কর্মের ক্ষেত্রে বলছি, আমাদের যারা পুরোহিতগণ পূজা করেন তাদের ক্ষেত্রে বলছি। যখন দেবীকে আনয়ন করলেন তার আগে ওই বেদি বা জলচৌকি যাই থাকুক তার উপরে আলপনা দিয়ে নেবেন, সুন্দর করে আলপনা দিয়ে নেবেন। বিশেষভাবে অষ্টদল পদ্ম অনুযায়ী আলপনা দিয়ে সেখানে দেবীকে বসাবেন। এইরূপ বসানোর পরেই প্রথমেই এটি করবেন। এরপরেই যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে ঘটস্থাপন। ঘটস্থাপনের ক্ষেত্রে অষ্টদল পদ্ম অথবা সর্বতভদ্রমণ্ডল অঙ্কন করলেন, তার উপরে মৃত্তিকা দিলেন। মৃত্তিকা দেওয়ার পর ধান দুর্বা দেবেন, পঞ্চশস্য দেবেন এবং তার উপরে ঘরটি স্থাপন করবেন। এই ঘরটি স্থাপন করার সময় আপনি জল পূরণ করবেন। জল পূরণ করার পর প্রথমেই যেটি ঘটের ভিতরে দেবেন সেটি হচ্ছে জব দেবেন। কারণ এখন যেসব ওই দ্রব্য দেওয়ার কথা বলা হচ্ছে, স্বর্ণ, রৌপ্য এবং বিভিন্ন যে রত্ন দেওয়ার কথা বলা হচ্ছে, সেটি সাধারণ পক্ষে সম্ভব হয়ে ওঠে না। ওই জন্যে জব হচ্ছে সর্বদ্রব্যময়ী, ওই জলের ভেতরে জবটি দিলেন। জবটি দেওয়ার পরেই পঞ্চপল্লব ওখানে দিলেন। একান্তভাবে পঞ্চপল্লব না থাকলে আম্রপল্লব দেবেন। আম্রপল্লব দেওয়ার পর এক সরা আতপ চাল, আতপ চালের উপর একটি পান সুপারি এবং একটি পৈতা ও একটি কয়েন টাকা তার উপরে দেবেন। ওই সরার উপরে একটি সসিস ডাব দেবেন। সসিস ডাব দেওয়ার পরে বস্ত্র দিয়ে আচ্ছাদন করে দেবেন সুন্দর করে। বস্ত্র আচ্ছাদন করার পরেই ছোট যে চাঁদমালা, সেই ছোট চাঁদমালা ওই যে ডাবের যে শীষ আছে ওইখান দিয়ে পরিয়ে দেবেন। এরপরে কর, নোয়া এবং শাখা ওই তিনটে দিয়ে দিয়ে দেবেন এবং ঘটে একটা মাল্য পরিধাপন করিয়ে দেবেন সুন্দর করে। একটি মালা দেওয়ার পরে এই ঘরটি সুসজ্জিত হয়ে গেল। এবং যে ক্ষেত্রে দেখা যায় যে অনেক জায়গায় তীরকাঠি আছে, যদিও তন্ত্রোক্ত বিধানে কালী পূজায় তীরকাঠি বিধি নেই, তথাপি যেহেতু মিশ্র পূজনের ক্ষেত্রে তীরকাঠির বিধি অনেক জায়গায় থেকে থাকে, সেই হিসেবে যদি মনে হয় তাহলে চারদিকে চারটি তীরকাঠি দেবেন এবং লাল সূত্র দ্বারা বেষ্টন করবেন। দেবীর পদতলে সবরূপ মহাদেব শায়িত আছেন, ওনাকেও সুসজ্জিত করবেন।
মাল্য পরিধাপন করাবেন। মাথার উপরে যেখানে জটা আছে সেখানে একটি বিল্লপত্র, একটি কলিকা বা ধুতুরা বা আকন্দ ফুল সেই বিল্লপত্রের সঙ্গে শিবজিকে অর্পণ করবেন, মাল্য পরিধাপন করাবেন, এইরূপ করবেন এবং হাতে শিবজির দক্ষিণাস্তে মঙ্গলসূত্র বন্ধন করবেন। এইরূপ পাওয়া যাচ্ছে। এরপরেই ঘটস্থাপন বললাম। ঘটস্থাপনের পরেই কুণ্ডহাঁড়ি। কুণ্ডহাঁড়ি কখনোই ঘটের সম্মুখভাগে বসাবেন না, কারণ সম্মুখভাবে বসালে প্রতিমার যে মুখ সেটি আমরা পাচ্ছি না, কারণ ওখানে আচমনিয়ম, পুনরাচমনিয়ম, স্নানিয়ম ইত্যাদি দেওয়ার বিধান যেগুলো রয়েছে, অর্ঘ্য, পাদ্য এইসব দেওয়ার যে বিধানগুলো রয়েছে সেগুলো আমাদের সাধারণত কুণ্ড হাঁড়িতেই দিতে হয়, জলের যে বিষয়গুলি রয়েছে। তো সেখানে কুণ্ড হাঁড়ি একটু আপনার দক্ষিণ দিকে অর্থাৎ দেবীর বাম দিকে স্থাপন করবেন, ঘটের পাশে। সেখানে একটি মৃত্তিকা নেবেন। মৃত্তিকা নেওয়ার পরে ওইখানেও সামান্য একটু ধান দুর্বা দেবেন। ধান দুর্বা দেওয়ার পরে কুণ্ড হাঁড়িটা ওখানে বসাবেন। কুণ্ড হাঁড়িটা বসানোর পরেই তার উপরে একটি তে পায়া অর্থাৎ তিনটে কাঠি বিশিষ্ট যে ত্রিকোণ আমরা দেখে থাকি সেটি ওখানে দেবেন এবং সুন্দর করে ওখানে দর্পণ একটি দেবেন। এই দর্পণ দেওয়ার পরে আপনার এইবার শুরু হবে সিন্দুরের কাজ। সিন্দুর দ্বারা যখন দেবীঘটে অঙ্কন করবেন এবং কুণ্ডহাঁড়িতে অঙ্কন করবেন, তখন যেহেতু এখানে মিশ্র পূজন, অতএব পুত্তলিকাও আপনি অঙ্কন করতে পারেন অথবা অধমুখ ত্রিকোণও করতে পারেন। কারণ আমাদের তন্ত্রে বলা হচ্ছে যত্র যত্র মহাবিদ্যা শক্তিবিদ্যা উপাস্যতে তত্র তত্র ত্রিকোণঞ্চ অধমুখ মুদিরিতম, অর্থাৎ অধমুখ ত্রিকোণও অঙ্কন করা যায়। ওই মধ্যিখানে একটি বিন্দু দিতে হবে, অধমুখ ত্রিকোণ অঙ্কন করলে মধ্যিখানে বিন্দু দিতে হবে। আপনি যদি পুত্তলিকাও অঙ্কন করেন তার পাশেও আপনি অধমুখ ত্রিকোণ অঙ্কন করতে পারবেন। এই যে কুণ্ড হাঁড়িটি রয়েছে, কুণ্ড হাঁড়িটিতেও আপনি সুন্দরভাবে সিন্দুর দ্বারা সুসজ্জিত করতে পারবেন। এরপরে আপনাকে ওই যে দর্পণটি রয়েছে, যে কুণ্ডহাঁড়ির উপরে দর্পণটি রয়েছে, দর্পণের উপর আবার একটি অধোমুখ ত্রিকোণ অঙ্কন করতে হবে এবং ওই অধোমুখ ত্রিকোণের ঠিক মধ্যবর্তী স্থানে দেবীর যে বীজ, সেই বীজটি ওখানে লিখতে হবে। লেখার পরে একটি সশিস বিল্লপত্র নেবেন এবং ওইটি ওই দর্পণের উপর চাপা দিয়ে দেবেন। দেবীর মূর্তি সেখানে প্রস্ফুটিত হয়েছে। আমরা যেহেতু প্রতিবিম্বে আমাদের যে জলের কাজগুলি করতে হবে, অতএব ওইখানে ওইভাবে করতে হবে। এইভাবেই সজ্জিকরণ করবেন। ঘটের সম্মুখভাগে কোষাকুষি স্থাপন করবেন, বাম দিকে ঘণ্টা নেবেন এবং অর্ঘ্য স্থাপনের পাত্র নেবেন, যেখানে যেরূপ বিধেয় আছে। কারণ ওখানে তিনটে অর্ঘ্য স্থাপন হবে, বিশেষার্ঘ্য, দানার্ঘ্য এবং সামান্যার্ঘ্য। তথাপি সামান্যার্ঘ্য কোষাকুষিতেও স্থাপন করা যায়। অতএব কোষাকুষিতে যদি স্থাপন করেন তাহলে দুটো পাত্র পাশাপাশি ওখানে অর্ঘ্যপাত্রের জন্য রাখতে হবে, একটি দানার্ঘ্য এবং একটি বিশেষার্ঘ্য, এইরূপ রাখতে হবে। এরপর আপনাকে আসন পাততে হবে। আসন পাতার পর আপনার বাম দিকে থাকবে ঘন্টা, ডান দিকে থাকবে পুষ্পপাত্র। পুষ্পপাত্রে যে যে দ্রব্যগুলো আছে যথারীতি তিল, যব, সরিষা, আতপ চাল, দু রকমের চন্দন, বিল্লপত্র, দূর্বা, বিভিন্ন পুষ্পাদি, বিশেষভাবে দেবীর প্রিয় যে যন্ত্র পুষ্পাদি, পদ্ম, জবা, অপরাজিতা, এই যে পুষ্পগুলি রয়েছে। সদাশিব তিনি যেখানে রয়েছেন বিরাজমান, তাহার জন্য এই আকন্দ, ধুঁদরা, কলিকা ইত্যাদি পুষ্পগুলো নেবেন। আরও বিভিন্ন পুষ্প নেবেন। বিভিন্ন পুষ্প দ্বারা একত্রিতভাবে দেবদেবীর পূজা করার বিধি আছে। যেখানে যজমানাদির বরণ ক্রিয়া আছে সেখানে বরণ ক্রিয়াটা করাবেন। পান, সুপারি, পৈতা এবং একটি অর্থ এবং বস্ত্র ইত্যাদি দ্বারা বরণ বরণ ক্রিয়া করাবেন। বরণ ক্রিয়া করানোর পরে আপনি ঘটস্থাপন পূর্বক পূজায় প্রবেশ করবেন। তার আগে আপনাকে যে নিত্যকর্মগুলি আছে সেগুলি করে নিতে হবে। গঙ্গামারি সিঞ্চন, আচমন, বিষ্ণু স্মরণ ইত্যাদি যে বিষয়গুলি রয়েছে ক্রম অনুযায়ী সামান্যভাবে বলছি। আচমন, বিষ্ণু স্মরণের পূর্বেই আপনাকে গঙ্গাবাড়ি সিঞ্চন আগে করে নিতে হবে, তিলক ধারণ করে নিতে হবে, শিখা বন্ধন করে নিতে হবে। এরপরে আপনি আচমন ক্রিয়ায় প্রবেশ করতে পারবেন।
আচমন ক্রিয়ার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে এখানে বিশেষ একটি বিষয়। প্রথমেই বৈদিক আচমন করে নেবেন, কারণ বিভিন্ন তন্ত্রের ক্ষেত্রে বলা হচ্ছে যে বৈদিক আচমন থেকে তন্ত্র আচমন করা যায়, এইরূপ বিষয়গুলি রয়েছে। বৈদিক আচমন করে নেবেন, তারপরেই শাক্ত আচমন করবেন, তারপর দেবীর উদ্দেশ্যে যে আচমন সেটি করবেন। এইরূপ ক্রম অনুসারে পূজায় প্রবেশ করবেন, সূর্যার্ঘ্য দেবেন, স্বস্তি বাচন করবেন, তার আগে গন্ধাদির অর্চনা করে নেবেন, বিভিন্ন শুদ্ধিকরণগুলি করে নেবেন এবং সংকল্প করে নেবেন। যেরূপ যেরূপ বিধান আছে সেইভাবে সেরূপ সেরূপভাবে করবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দরভাবে মায়ের পূজায় ব্রতী হন। জয় মা কালী। সকলে ভালো থাকুন।